চলে আসলাম ভিউয়ার্স দুই শালিক ধারাবাহিক নাটকের নতুন আপডেট নিয়ে। রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে হসপিটালে ভর্তি করলো গৌরবকে, আর দেবা ছাতা বাড়িতে খবর দেয়। এদিকে চারানা ভাবে ঝিলিক দেবাকে ছাড়া অন্য কাউকে কিভাবে বিয়ে করতে পারে। তখন ঝিলিককে ফোন করে বলে, তুই কিভাবে অন্য ছেলেকে বিয়ে করতে পারিস? দেবা তো তোকে অনেক ভালোবাসে, তুই কিভাবে অন্য ছেলেকে বিয়ে করতে পারিস? এই কথা শুনে চমকে ওঠে ঝিলিক। এটা শুনে বুঝতে পারে আখি অন্য কাউকে বিয়ে করছে। দেবাকে ফোন করে বলে, আমি তোকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না, তুই এক্ষুনি আমাকে নিয়ে যা। এই কথা শুনে সেখানে চলে আসে দেবা। আর আদরের কাছ থেকে জানতে পারে গৌরব এখন হাসপাতালে, গৌরবের অবস্থা এখন ভালো না। এটা শুনে ছুটে যায় হাসপাতালে। এদিকে দেবা এসে দেখে আখির বিয়ের কাজ প্রায় শেষ। যখনই আখির সিঁদুরতে সিঁদুর পরাতে যাবে তখনই হাত ধরে ফেলে দেবা আর বলে, আমি ছাড়া আখিকে কেউ বিয়ে করতে পারবে না। এই বলে আখির সিঁদুরতে সিঁদুর পরিয়ে দেয়। এটা দেখে চমকে যায় সবাই আর বলে, তুই এটা কি করলি দেবা? আর তখন দেবা বলে, আমি থাকতে আখিকে অন্য কারো বউ হতে দেব না। অন্যদিকে বিয়ের খবর শুনে কামিলিনী মাসি সেখানে হাজির হয়। তো বন্ধুরা, এবার কি কামিলিনী মাসি আখির বিয়েটা মেনে নেবে, নাকি আখি আর দেবাকে বাড়ি থেকে বের করে দেবে? ও তো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিয়ে দাও এবং পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি অন করে সাথেই থাকুন।